Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটা প্রত্যেকে দেখবেন। বিষয়টা হচ্ছে যে আপনার এবার স্বপ্নটা পূরণ হবে, আপনার ইচ্ছাটা পূরণ হবে। তো এটাই আজকের আলোচনা বিষয় যে আপনার এবার যা আপনার মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাটা পূরণ হবে। তো হাতে কোন রেখা থাকলে বা হাতে কোন বৈশিষ্ট্য থাকলে, হাতে কোন স্থানে এই চিহ্নটা থাকলে পরে আপনার মনের যে ইচ্ছা, এবার সেটা পূরণ হবে। তো সেটাই আজকে আলোচনা করব। তো আমাদের প্রত্যেকে একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছা থাকে, একটা বাসনা থাকে, সেটা আপনার পূরণ হবে কি না, তো সেটাই আজকে মূলত আলোচনা। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন, তারই আজকে আপনাদের এই ভিডিওতে আমি সমস্তটাই উত্তর দেবো। অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকেন। তো এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখবেন। এই রেখাটা ছেলেদের ক্ষেত্রে যে ফলটা দেয়, মেয়েদের ক্ষেত্রেও সেই একই ফল দেয়। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে দেখুন আজকের এই ভিডিওটা। যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, তারাও যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপরে নিজের হাতটা দেখেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার কোনো রকম দরকার নেই। চলুন মূল আলোচনায় আসি। প্রথমে দেখুন, আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে, যেটাকে বলা হয় হৃদয় রেখা। এরপরে আপনারা লক্ষ্য করুন, আপনার হাতে এই একটা রেখা, এটাকে বলা হয় আপনার শিরোরেখা। তারপরে দেখুন এই একটা রেখা আছে আপনাদের হাতে, যেটাকে বলা হয় আপনার জীবন রেখা। ঠিক আছে, এটাকে কি বলা হয়? জীবন রেখা, 3 নম্বর। এরপরে অধিকাংশ মানুষের হাতে থাকে, এটা সবার হাতে থাকে না। এরকম একটা লম্বা একটা লাইন বা রেখা আপনারা দেখতে পাবেন হাতে, অধিকাংশ মানুষের হাতে থাকে। তো এটাকে বলা হয় ভাগ্যরেখা, 4 নম্বর যে রেখাটা আমি দেখালাম। প্রথমে আপনাদেরকে হাতের প্রধান চারটি রেখার সঙ্গে একটু পরিচয় করে দিলাম, তাহলে পরে বিষয়টা বুঝতে প্রত্যেকের একটু সুবিধা হবে। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হাতে হচ্ছে রবি। রবি গ্রহ হাতে কোথায় অবস্থিত এটা আমাদের দেখতে হবে। ঠিক আছে, এই রবি গ্রহটা হচ্ছে আপনার হাতে, এই যে কোন আপনার এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন আপনারা প্রত্যেকে, এটা হচ্ছে আপনার অনামিকার আঙুল। এই অনামিকার আঙুলের নিচে এখান থেকে এই অংশটাই আগে কোন স্থানটাকে ভালো করে বুঝতে হবে। এই যে স্থানটা দেখাচ্ছি এটাই হচ্ছে রবি গ্রহের স্থান, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে সানমাউন্ট। এই রবি গ্রহ দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনার হাতে এই যে আমি ক্ষেত্রটা দেখাচ্ছি, এটা আগে আপনারা ভালো করে বুঝুন, হাতে রবির ক্ষেত্রটা কোথায় অবস্থিত। ঠিক আছে, বা সানমাউন্ট, বা এটাকে রবি পর্বতও বলে অনেকে, বলে অনেক জ্যোতিষশাস্ত্রে এটাকে পর্বতও বলা হয়, এটাকে গ্রহও বলা হয়, এটাকে মাউন্টও বলে। ঠিক আছে, বিভিন্নভাবে বলা হয়। তো আপনারা হাতেই এই স্থানটা দেখবেন, রবির ক্ষেত্রটা।
এবার রবির ক্ষেত্রে ওপরে এই যে একটা দেখবেন, এই রেখাটা আগে পরিচয় করে যে এটাকে হৃদয় রেখা, আর রবির এখান থেকে এই অংশটার মধ্যে আপনার আজকের ভিডিওতে যে রেখাটা দেখাবো, এই রেখাটা থাকলে পরে কিন্তু আপনার এবার মনের ইচ্ছা আপনার পূরণ হবে, এই রেখাটা থাকলে পারে। চলুন দেখে নিই রেখাটা। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, এই রেখাটা কিন্তু পরিবর্তনশীল। হাতে যে আমি প্রধান চারটি রেখা দেখিয়েছি, আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়েছি ইতিমধ্যে, এই রেখাটা সচরাচর খুব একটা পরিবর্তন হয় না, কিন্তু আজ মনের ইচ্ছা যে পূরণ হবে এই রেখাটা কিন্তু পরিবর্তনশীল। আজকে নেই, ভবিষ্যতে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার হাতে আসতে পারে। যখনই আসবে তখনই আপনার মনের ইচ্ছাটা পূরণ হবে এবার, ঠিক আছে? তা রেখাটা আমি দেখাচ্ছি, এবার দেখুন। রেখাটা হচ্ছে ছোট বড় আকারে হতে পারে, কারো ছোট হতে পারে, কারোর বড় হতে পারে, কারোর মাঝারিও হতে পারে। তো এই রেখাটা আকারে যাই হোক না কেন ফল আপনি পাবেন। তো চলুন দেখে নিই এবার রেখাটাকে। এইরকম একটা রেখা থাকবে, এরকম একটা রেখা থেকে এরকম একটা রেখা নিয়ে যদি একটা ত্রিভুজ চিহ্ন বা ইংরাজিতে ট্রায়াঙ্গেল বলে, এই রেখা আপনার হাতে রবি পর্বতে বা সানমাউন্টে থাকে তো আপনার এবার ইচ্ছা পূরণ হবে। 100% গ্যারান্টি এই রেখা ফল দেয়, ঠিক আছে? হস্তরেখা শাস্ত্রে ত্রিভুজ চিহ্ন রবি পর্বতে যে সমস্ত জাতক জাতিকাদের হাতে থাকে তারা অসীম ক্ষমতার অধিকারী এবং তাদের থেকে সৌভাগ্যবান ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নেই। মনের ইচ্ছা আপনার পূরণ হবে। তাই এই রেখাটার সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হন। হস্তরেখা শাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ এই রেখাটা। তো এবার আসি মূল আলোচনায়, সেটা হচ্ছে চিহ্নটা তো দেখালাম। চিহ্ন দেখে অনেকে একটা ভিডিওটা অনেকে কেটে দেবেন আর দেখবেন না, এটা ভুল করেন। কেন? ভিডিওটা পুরো দেখবেন। তারপর আপনারা অনেকে জানেন না এই চিহ্নটা আপনারা নিজেদের কোন হাতে দেখবেন, স্পেশালি মেয়েরা। ছেলেরা নিজেদের কোন হাত দেখবেন সেটাকে প্রথমে বলে রাখি। ছেলেরা নিজের ডান হাতেই কিন্তু এই রেখাটা দেখবেন, ঠিক আছে? ডান হাতে দেখবেন। তাহলে মেয়েরা কোন হাত দেখবেন এ প্রসঙ্গে বলে রাখি, অনেকেই জানেন যে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। বাঁ হাত দেখে অনেকে মনে করে যে ভাগ্য বিচার করতে হয়, কিন্তু আধুনিক palmistry তে ছেলে মেয়ে প্রত্যেকে আপনার সমান। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। অর্থাৎ এই চিহ্নটা মেয়েরাও নিজের ডান হাতে আছে কিনা আপনারা দেখবেন একটু ভালো করে। ডান হাতে যদি থাকে ছেলে বা মেয়ে, তাহলে পরে 100% আপনি ফল পাবেন। আজকের ভিডিওতে যে আলোচনা করেছি এটা আপনার সঙ্গে ঘটবে। আর যদি বাঁ হাতে থাকে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, বাঁ হাতে যদি থাকে এই চিহ্নটা আপনার বাঁ হাত, তাহলে পরে এটা 20 থেকে 30% আপনি ফল পাবেন। বুঝে নিন, 20 থেকে 30% ফল পাবেন।
তো এবার আপনারা প্রত্যেকে নিজের হাতটা এইভাবে ছবিতে যেভাবে ধরা আছে এইভাবে ধরবেন, ধরে পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন। পাশাপাশি যেটা দেখবেন সেটা হচ্ছে এই রবি গ্রহটা যেন নিচু না হয়, উঁচু এবং উভয় নিয়ে থাকে। তার পাশাপাশি যেটা দেখবেন, এই করতল বা চেটোটা আপনার গোলাপি বর্ণের হতে হবে বা লাল বর্ণের হতে হবে বা লালচে বর্ণের হতে হবে। কালচে, হলুদ এবং সাদা বর্ণের বা কালো বর্ণের বা হলুদ বর্ণের যদি হয় তাহলে কিন্তু আপনি এই রেখা হাতে থাকলেও আপনি পর্যাপ্ত ফল পাবেন না। তো আশা করি আজকের এই ভিডিওটা মূল বিষয়টা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। আপনি নিজে হাতটা দেখুন, অন্যের হাতও দেখতে পাবেন। আর তারা আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে তারাও এই ভিডিওটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং জানতে পারবেন যে আপনার মনের ইচ্ছাটা পূরণ হবে কিনা। আপনি নিজে বিচার করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার পর। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানান কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে। নতুন ভিডিও যদি চান তো আর একবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নমস্কার।